দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানে শখের ড্রাগন গাছ। এই ড্রাগন গাছটির একটা আশ্চর্যজনকভাবে তৈরি করেছি, না পিলার না বাঁশ। দেখুন ছাদের পিলারেতেই আমি এটাকে তৈরি করেছি। এবং একটি এই গাছটির বয়স আট থেকে ন মাস। দেখুন কত ডালপালা হয়েছে, একটি কুঁড়িও হয়েছে। দেখুন কি সুন্দর কুঁড়ি। এই কুঁড়ি থেকে পরিপক্ক ফল হতে সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ দিন। এই ড্রাগন গাছ এক আশ্চর্য জিনিস। এই ড্রাগন গাছের যে প্রত্যেকটি কাঁটা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটি কাঁটা থেকে একটা করে কুঁড়ি হবে এবং ফল হবে। এটি একটি ক্যাকটাস জাতীয় গাছ। আমি ভেবেছিলাম এগুলো বসাচ্ছি হয়তো ফালতু হবে, কোনো ফল পাবো না বা ফুল হবে না, কিন্তু না, আমি যে কটা গাছ বসিয়েছি প্রত্যেকটা গাছেই কুঁড়ি এসেছে এবং ফল হয়েছে। নিচে একটি গাছ আছে, ওই গাছ থেকে একটি ফল আমি আজ তুলব। এটা কুড়ি থেকে পঁচিশ দিন আগে ফুলটি ফুটেছিল, আজকে ওটি পরিপূর্ণ ফল এবং পরিপক্ক ফল হিসাবে পরিণত হয়েছে। ওই ফলটিকে আমি তুলব। খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। আমার জীবনেরই প্রথম এই ড্রাগন ফল আজকে আমি তুলব। সেই ফলটি আপনাদের আমি দেখাবো, নিচে নিয়ে যাচ্ছি। তার আগে দেখুন এই গাছটি কত সুন্দর দেখতে লাগছে। এবং এই গাছের একটি বিশেষত্ব, এটি একবার বসালে আর কোনো পরিচর্যা ছাড়াই তিরিশ বছর ফল পাওয়া যাবে। এই পরিচর্যা বলতে মাঝে মধ্যে খাবার দেয়া আর একটু কীটনাশক বা ফাঙ্গিসাইড দেয়া, তাছাড়া এর কোনো কাজ নেই। এ শুধু ফল দিতেই থাকবে। এবং মার্চ মাসে, ফেব্রুয়ারি মার্চের মধ্যে ডালগুলো, এই যে ডালগুলো কাটতে হবে। এই ডালগুলো না কাটলে ফল আসবে না। প্রত্যেকটা ডালই যেগুলো বাড়ন্ত ডাল, এগুলো ফেব্রুয়ারি মার্চের মধ্যে কেটে দিতে হবে। ফুল আসবে মে থেকে জুনের মধ্যে এবং ফল হবে আপ টু মার্চ মাস পর্যন্ত। দেখতে থাকুন, যে ফলটি আজকে আমি তুলব ওই ফলটি দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে কতগুলো চারাও তৈরি করেছি, এগুলো বসাবো। এই একটি চারা, এই দুটি চারা,